আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো বদনজর বা নজর লাগা সম্পর্কে শুনেছেন? আমাদের সমাজে এই বিষয়টা খুবই প্রচলিত। অনেকে এটাকে কুসংস্কার ভাবে, আবার অনেকে একে সত্য বলে মানে। কিন্তু ইসলাম স্পষ্টভাবে বলে দিয়েছে, বদনজর একটি বাস্তব বিষয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করি যখন সে হিংসা করে। সূরা ফালাক আয়াত পাঁচ। অর্থাৎ হিংসুক মানুষের চোখের দৃষ্টি, যার মধ্যে ঈর্ষা বা খারাপ ইচ্ছা থাকে, সেটি অন্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর সত্য, আর যদি কোনো কিছু তাকদিরের আগে কাউকে ধ্বংস করতে পারত তবে সেটি হতো বদনজর। সহিহ মুসলিম। অন্য এক হাদিসে এসেছে, বেশিরভাগ মানুষ কবরস্থ হয় বদনজরের কারণে। তাবরানি। ভাবুন কত ভয়ঙ্কর হতে পারে এই বদনজর। আমরা প্রায়ই দেখি কোনো শিশু হঠাৎ অসুস্থ হয়ে গেল, কোনো কাজ ভালোভাবে চলছিল, হঠাৎ বিপদে পড়ে গেল, অথবা কারো জীবনে সাফল্য আসতেই নানা সমস্যা দেখা দিল। অনেক সময় এর পিছনে বদনজর কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের জন্য বিশেষ দোয়া পড়তেন। তিনি বলতেন, আমি তোমাদের জন্য আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান, প্রত্যেক বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক দুষ্ট নজর থেকে। বুখারী। তাহলে আমরা কিভাবে বাঁচতে পারি বদনজর থেকে? প্রথমত, সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যে কোনো সমস্যা হোক, সমাধান একমাত্র আল্লাহর কাছেই। দ্বিতীয়ত, সকাল সন্ধ্যায় সূরা ফালাক, সূরা নাস ও আয়াতুল কুরসি পড়তে হবে। এগুলো বদনজর সহ সকল অশুভ শক্তি থেকে রক্ষা করে। তৃতীয়ত, যখন আমরা কারো ভালো কিছু দেখি, যেমন সুন্দর সন্তান, ধন সম্পদ, রূপ সৌন্দর্য কিংবা সাফল্য, তখন আমাদের বলা উচিত মাশাআল্লাহ, আল্লাহ বারিক। এতে প্রশংসাও হলো, আবার বদনজর থেকেও বেঁচে গেল। চতুর্থত, নিজের নিয়ামত সবসময় প্রকাশ না করা, অহংকার না করা, কারণ যত বেশি দেখানো হয় তত বেশি চোখে পড়ে। শেষ কথা হলো, বদনজর থেকে বাঁচার জন্য শুধু দোয়া করলেই হবে না, আমাদের জীবনধারাতেও পরিবর্তন আনা দরকার। অন্যের ভালো দেখে ঈর্ষা না করে খুশি হওয়া, নিজের জীবনে যা আছে তাতে সন্তুষ্ট থাকা, এটাই একজন প্রকৃত মুসলমানের বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা চায় তাই তার ভাইয়ের জন্য কামনা করে। বুখারী ও মুসলিম। তাহলে আসুন আমরা চেষ্টা করি অন্যের ভালো দেখে ঈর্ষা নয়, বরং আল্লাহর শুকরিয়া আদায় করা, আর নিজের জীবনের নিয়ামত দেখলে বারবার আলহামদুলিল্লাহ বলা। শেষে আপনাদের সবাইকে বলবো, সবসময় কোরআন সুন্নাহ দোয়া নিয়মিত পড়ুন, পরিবারকে শিখান, সন্তানদের সুরক্ষা দিন এবং বদনজরের ভয়কে নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ ভরসাকে জীবনে জায়গা দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বদনজরের অনিষ্ট থেকে হেফাজত করুন, আমিন। আমার জন্য দোয়া রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।